আমরা কেউ মানুষ নয়, অমানুষ সবাই। কথাটা কালকে এক মুরব্বী বলছে। কারণ কি, তার মনের এক কষ্ট থেকে সে কথাটা বলছে। কথাটা বলার কারণ হলো, তিতুমীর কলেজকে সরকারিভাবে বিশ্ববিদ্যালয় করতে হবে। এখন যে ছাত্রদের মাধ্যমে অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার মাধ্যমে, এই ছাত্ররা যদি মানুষের কষ্ট না বোঝে, এই ছাত্ররা যদি মানুষের দুর্ভোগ যদি না বুঝে, তাহলে বিচারটা দিব কার কাছে? আমরা সবাই মানুষ, অমানুষ সবাই। কথাটা এই কারণেও আরেকটা কথার ইঙ্গিত করা হয়েছে, কালকে যখন আন্দোলন চলতেছে, আন্দোলন চলাকালীন কেউ ভালো আছে, কেউ খারাপ আছে। আন্দোলন চলাকালীন ট্রেনের উপর তারা পাথর নিক্ষেপ করছে। পাথর নিক্ষেপ করার কারণে একটা লোক সাথে সাথে আহত হয়েছে। এখন তারা যে আন্দোলনগুলা করতেছে, তারা তো যৌক্তিক সমাধানের পথ যাবার পাইতো, তারা তো আগে আবেদন করতে পারতো, তারা বলতে পারতো যে আমাদের কলেজটারে বিশ্ববিদ্যালয় করে দেন। একে একে কয়েকবার বসতো, বসার পরে যদি না মানতো তারপরে সেন হইতো। এখন হুট করে বাংলাদেশে এখন চলতে গেলে কি হুট করে কোন সময় কোন আন্দোলন পড়ে কেউ জানে না। এখন তারা সবাই একটা জিনিস জানে কি, কোন সময় কবে কি হয়ে যায়গা আমরা কেউ জানি না। যে মানুষ এখন কোন সময় কি করবে সেটা মানুষ বলতে পারে না। কারণ কি? কারণ হইলো আমরা তো মনের দিক দিয়ে চিন্তা করি না, চিন্তা করি শুধু নিজের চিন্তা। এই নিজের চিন্তা করার কারণে আজকে এই অবস্থা। একটা মানুষের যে কতটুকু ক্ষয়ক্ষতি হইতেছে, কতটুকু লস হইতেছে, একটা লোক সঠিক সময় গন্তব্যে যাইতে পারতেছে না, একটা লোক সে অসুস্থ, অসুস্থ অবস্থায় সে দিন পার করে ওইখান থেকে বের হচ্ছে। তাহলে আমরা সবাই মানুষ, অমানুষ সবাই। যদি মানুষ হইতাম তাহলে মানুষের কষ্ট বুঝতাম। হুট করে একটা আন্দোলনের ডাক দেয়, হুট করেই রাস্তাঘাট বন্ধ, তাহলে অসুস্থ রুগীরা যাবে কোন দিকে? একটা আহত লোক সে যাবে কোন দিকে? মানুষ তো মনের দিক দিয়ে চিন্তা করে যে একজন অসুস্থ ব্যক্তিকে আমরা যেতে দেই, একটা চলন্ত ট্রেনকে আটকায় দিলাম, তারপর আবার চলন্ত ট্রেনকেও আবার পাথর দিয়ে নিক্ষেপ করলাম। যদি মনুষ্যত্ব থাকতো তাহলে তো এই কাজটা সহজে করা যেত না, এই কাজটা কাউকে করতে দেওয়া যেত না। তাহলে সমাধানের পথ কি? তারাও যেরকম করতেছে, আমরাও ওরকমই করতেছি। আগের সরকার যেরকম ভাবে মানুষকে টর্চার করতো, আমরাও মানুষকে মানসিকভাবে টর্চার করতেছি। মানসিকভাবে টর্চার করার পরে আল্লাহ তাআলার উপর কাছে বিচার দেওয়া হইতেছে, কারণ আল্লাহ তাআলা তো সবার বিচারই করে, এই বিচারও করব। তো মানুষ হওয়ার চেষ্টা করি, অমানুষ না হওয়ার চেষ্টা করি। খুদা হাফেজ।